আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও পর্বে আমরা পড়ব সূরাতুত ত্বহার। আমরা চৌত্রিশ নম্বর আয়াত থেকে গত পর্বে আমরা তেত্রিশ নম্বর আয়াত সমাপ্ত করেছিলাম এবং তেত্রিশ নম্বর আয়াতের পরের অক্ষরেই আমরা তাসদিদ পাবো আজকের ভিডিওতে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে যারা বন্যা কবলিত এলাকা যে সমস্ত রয়েছেন, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এই সমস্ত এলাকা যারা মানুষ বিপদগ্রস্ত, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে অতি অল্প সময়ের ভিতরে যে বিপদে পড়ছে বিপদ থেকে আল্লাহ তাআলা যেন তাদেরকে মুক্তি দান করে। আর যে সমস্ত মানুষেরা বন্যা কবলিত প্রবন্ত কারণে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা প্রত্যেককে শহীদি মর্যাদা এবং জান্নাত নসিব করুক, সকলে বলে আমিন। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونذكرك كثيرا. ونذكرك ونذكرك না কুরকা, কুরু হয়ে গেছে আমার কাছে। ওয়ানাযকুরাকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা। তাহলে আমরা প্রথমে বললাম ওয়ানাযকুরুকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা। তারপরে ক্বালা, আবার ক্বালা কদ উতিতা, উ এগালিফ তি এগালিফ তা হারকাত, তাড়াতাড়ি। কদ উতিতা সুলাকা ইয়া মুসা, ইয়া এগালিফ মু এগালিফ সা এগালিফ, ইয়া মুসা। قال قد أوتيت سؤلك يا موسى ولقد مننا عليك আবার ولقد مننا عليك مرة أخرى مرة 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 أخرى। র বলে আমরা এক আলিফ টান দেব, র এভাবে করে। তারপর আয়াত ইযা আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা, আবার ইয আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা, You you এক আলিফ ইউ হা। তারপরে আনিক জি, আনিক জি উচ্চারণটা হবে হামজা জবরা নুন কবজের নিক, একটু আওয়াজ হবে নিক, মানে এটার জন্য নুন কাবজের নিক হয়, নিক লেগে থাকে, আর কফের বেলা নিক। হ্যাঁ, আনিক জি ফিহি ফিত্তাবুতি ফাকজি, মানে আমি কয়েকদিন থেকে ক্লাস করাইতে পারতেছি না, মানে পড়াবো যে, মানে আমার নাক বন্ধ হয়ে আসতেছে, এই জন্য পড়াইতে পারতেছিলাম না, এই জন্য ক্লাস করতে পারিনি। খুব মন চাইতেছে ক্লাস করব, তারপরে অনেকদিন দিনে আমার ভাল লাগতেছে না আর, এই জন্য ভিডিও করতেছি। ফিত্তাবুতি ফাকজি ফিহি ফিল ইয়াম্মি ফিল ইয়াম্মি, এভাবে করে আমরা আবার আনিক আনিকজি ফিহি, তারপরে ফিত্তাবুতি ফাকজি ফিহি ফিল ইয়াম্মি, তারপরে ফাল ইউলকিহিল ফাল ইউলকিহিল ইয়াম্মু বিসাহিলি বিসাহিলি ফিল ইয়াম্মি ফাল ইউক ফাল ইউলকিহিল ইয়াম্মু বিসাহিলি। তারপরে ইয়াখুযুহু আদুউল্লি, আদুউল্লি না, মানে মুখটা গোলবে, আদুউল্লি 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 ওয়া আদুউল্লাহ, মুখটা গোল করো, ওয়া আদুউল, ওয়াও পেশ উ, ওয়াও অক্ষর দুই ঠোঁটের মাঝখানের ফাঁকা থেকে পড়তে হয়। ওয়াও পেশ উ, ওয়াও লাম পেশ উল, লাম জবর লা, লাম হা জবর লাহ, এখানে তো আমরা ছেড়ে দেবো, আমরা হু পড়ার দরকার হবে না। ওয়া আদুউল্লাহ ওয়া আদুউল্লাহ লাহ এমন করে আওয়াজ আসবে। আর যদি এরকম করে সন্দেহ হয় যে আমার কাছে হচ্ছে না, তাহলে আমরা পড়বো ইয়াখুযুহু আদুউল লি ওয়া আদুউল লাহু, তখন হু এক আলিফ টেনে চলে যাব, কারণ এটা উল্টা পেশ। এখানে দম ছেড়ে দেওয়া ভালো, এই জন্য আমাদের এই কোরআন মাজিদে এক লেখা এখানে নাই, দম ধরে গেলে এক আলিফ ধরে চলে যাব। ওয়াদুউল লাহু ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মাহাব্বাতাম, এখানে তাই দুই জবর, এই নিচের লাইনে মিমে তাসদিদে আমরা গুণনা করে ফেলবো। মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
ওয়ালিতুসনা, আবার ওয়ালিতুসনা আলা আইনি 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 ওয়ালিতুসনা আলা আইনি ইয তামশি উখতুকা উখতুকা ফাতাকুলু ইয তামশি উখতুকা ফাতাকুলু হাল, তারপরে আদুল্লুকুম আদুল্লুকুম আলা মান ইয়াকফুলুহু আলা মান ইয়াকফুলুহু আলা মান ইয়াকফুলুহু ফারাজা'নাকা ফারাজা'নাকা ইলা উম্মিকা কাই তাকাররা ফারাজা'নাকা ইলা উম্মিকা কাই তাকাররা আইনুহা ওয়ালা তাহজান আইনুহা ওয়ালা তাহজান ওয়াকাতালতা নাফসান ফানাজ্জাইনাকা ওয়াকাতালতা নাফসান ফানাজ্জাইনাকা মিনাল গম্মি মিনাল গম্মি গইন জবর গ গইন মিম জবর গম্মি, এমন করে আমরা উচ্চারণটা করব গম্মি। ওয়াকাতালতা নাফসান ফানাজ্জাইনাকা মিনাল গম্মি ওয়াফাতান্নাকা ফুতুনা ফুতুনা ফুতুনা, এমন উচ্চারণ হবে বলে আমরা দম ছেড়ে দেব। আর এই জায়গায় যে কফ এবং ফা এবং নিচে পান পাতা বা ওড়না লাভের মতো দেখা যায়, এটাকে কি অক্ষর আমর বলা হয়। হ্যাঁ, এখানে দম ছেড়ে দেব আমরা। ওয়াফাতান ওয়াফাত ওয়াফাতান ওয়াফাতান্নাকা ফুতুনা ফালাবিসতা সিনিনা ফি আহলি মাদয়ান, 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 এমন উচ্চারণ হবে মাদিয়ান, মাদিয়ান, হ্যাঁ মাদয়ান, মাদয়ান, এমন করে আওয়াজটা করব মাদিয়ান। ফালাবিস্তা সিনিনা ফি আহলি, তারপরে মাদিয়ান বলে দম ছেড়ে দেবো। পরে সুম্মা জিতা, আয়াতগুলোর শব্দগুলো মানে এলোমেলো মনে হচ্ছে, তাই না? মানে সব কঠিন কঠিন মনে হচ্ছে। সুম্মা জিতা আলা কদরি, কদরি, রি রি, এমন হবে কদর, কদারি ইয়া মুসা। সুম্মা জিতা আলা কদারি ইয়া মুসা ওয়াসতানা'তুকা ওয়াসতানা'তুকা লিনাফসি ওয়াসতানা'তুকা লিনাফসি اذهب أنت وأخوك بآياتي بآياتي. আবার اذهب أنت وأخوك بآياتي ولا تنيا ولا تنيا في ذكري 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 ذكري, এমন করে আওয়াজটা আসবে। ইযহাবা ইযহাবা ইলা ফিরআউনা ইযহাবা ইলা ফিরআউনা ইযহাবা ইলা ফিরআউনা। তাহলে ওই ওই পেজে আমরা পড়লাম কি ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা তাগা তাগা। তারপরে ফাকুলা লাহু কওলান লাইয়িনান লাআল্লাহু ভেঙে ভেঙে ফাকুলা লাহু কওলাল, এই যে ডবল তাসদিদ আছে, এই লামের জবর দুইটা একটা জবর হবে, লাম লাম জবর লাল, দুই জবরের পরে তাসদিদ পাইলে একটা জবর উচ্চারণ করা লাগে না, লাম লাম জবর লাল, এই তাসদিদ আমাদের শেষ। এবার লামের জবর বাকি, লামের জবর হবে ইয়ায়ে তাসদিদের সাথে লামিয়া জবর লাই, উচ্চারণ হবে কওলাল লাই, কওলাল লাই। আবার বানান কফ জবর ক, কফ ওয়াও জবর কও, লাম লাম জবর লাল, কওলাল, লাম ইয়া জবর লাই, কওলাল লাই, ইয়া জের ই, কওলাল লাই, নুন লাম জবর নাল, কওলাল লাইয়িনাল লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, আও ইয়াখশা। আমরা টান দিয়ে পড়ি এটা। ফাকুলা লাহু কওলাল লাইন কওলাল লাইয়িনাল লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। قال ربنا إننا نخاف أن يص أن يفرط علينا أو أن يطغى। ভেঙে ভেঙে কলা দুইটা এক আলিফ করে, রব্বানা রাব্বানা রব্বানা ইন্নানা নাখাফু আও আন ইয়াফরুতা আলাইনা আও আন ইয়াতগা আও আন ইয়াতগা। কলা এটা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আও ওয়া আরা, আসমাউ আসমাউ ওয়া আরা। ফাতিয়াহু ফাতিয়াহু ফা, এটা ফালতিয়া না, ফালতি হবে না, এটা কিন্তু আলিফ, আলিফের উপর জবর দিলে আলিফের নাম হামজা, আর মিম আর হলো ফা হামজা জবর ফা, ফা এমন আওয়াজ হবে। ফাতিয়াহু ফাকুলা ইন্না রাসূলা রাব্বিকা ফাআরসিল মা'ানা বানি ইসরাঈল।
ওয়ালা তুআযযিবুহুম ওয়ালা তুআযযিবুহুম কদ জিনাকা, জি এমন আওয়াজ হবে, এটা হামজার উপর সাকিন, এজন্য হামজার উপর সাকিন, তাহলে আওয়াজ শক্ত করে পড়তে হবে। قد جئناك بآية من ربك بآية من ربك والسلام على من اتبع الهدى والسلام على من اتبع الهدى। হিন্দু হিন্দুগণ যদি মুসলিমকে সালাম দেয় তাহলে আমরা কি বলবো? ওয়া আলাইকুম আসসালাম মানিত্তাবাআল হুদা, ওয়া আলাইকুম আসসালাম মানিত্তাবাআল হুদা, এমন করে নাকি পড়তে হয়। হ্যাঁ, তো এই ওয়াসসালামু আলা মানিত্তাবাআল হুদা। তো আমরা সাতচল্লিশ নম্বর আয়াত থেকে পড়লাম। আমার ওই যে মাইক্রোফোনে কথা বলতেছি, গলা টানতেছে, কাশ আসতেছে।